আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মতিঝিল হলিডে মার্কেটে। আর এই মার্কেটটি অবস্থিত হচ্ছে যে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। আর এটা হচ্ছে যে রাজারবাগ পুলিশ লাইন থেকে 5 মিনিট সময় লাগে। আর এটা সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এটা চলে। এর মধ্যে এখানে আপনারা যা পেয়ে যাবেন সেগুলো হচ্ছে যে বাসার বিভিন্ন জিনিসপত্র, তার মধ্যে হচ্ছে যে বেডশিট, মেয়েদের কাপড় চোপড় এবং শিশুদের খেলনা, তাছাড়া হচ্ছে যে বিভিন্ন সিরামিক আইটেম, তাছাড়া হচ্ছে যে বিভিন্ন কসমেটিক্স আইটেম। আর আশা করি এই মার্কেটটিতে আসলে আপনারা অনেক জিনিসপত্র খুব কম দামে কিনতে পারবেন। মতিঝিল আইডিয়াল হলিডে মার্কেটটি সাধারণত প্রতি শুক্রবারে বসে থাকে। আর এই মার্কেটটি আসলে উন্মুক্ত থাকে। এখানে নানান ধরনের মানুষ এখানে কেনাকাটা করতে আসে। আশা করি এখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো খুব সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। আর আপনারা যদি নিজেরা কোনো বিষয়ে জানতে চান এবং হচ্ছে যে কোনো জিনিসের প্রাইস সম্পর্কে জানতে চান, কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে বলবেন কোন ভিডিওটা দিলে আপনাদের জন্য সুবিধা হবে। আশা করি ইনশাল্লাহ আপনাদের জন্য আমি সেই ভিডিও দিতে সক্ষম হব। চলুন তাহলে দেখে নেওয়া যাক এক নজরে মতিঝিল আইডিয়াল হলিডে মার্কেটে কি কি পাওয়া যায় তার একটি পূর্ণাঙ্গ ভিডিও।
কম পারবেন একটা।
ওই নেটের পর্দাটা দেখি না।